হ্যালো বন্ধুগণ, আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমি অনেকটা ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ, আমরা আজকে একটু বেরিয়ে পড়েছি। আমার কালকে বার্থডে আছে, মানে পনেরোই জানুয়ারি আমার বার্থডে, মকর সংক্রান্তির দিনে। তাই জন্য আজকে আমার বর, দাদা, বৌদি আর দাদা বৌদির পুচকেটা সবাই মিলে আমরা যাচ্ছিলাম হচ্ছে একটু ঘুরু ঘুরু করতে। তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম একটু বিকেল বিকেল করে, একটু ঘুরতে যাচ্ছিলাম হচ্ছে কলকাতার দিক করে। তো চলো তোমাদেরও নিয়ে যাই সঙ্গে করে আর দেখিয়ে দিই যে আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি সারাদিন। তো তোমরা দেখতে থাকো।
Hi. Hi.
তারপরে আমরা এসে পড়েছিলাম হচ্ছে ইকো পার্কে। আর হ্যাঁ, তোমরা ভাবতেই পারো যে আমি এই তো কয়েকদিন আগে ইকো পার্ক থেকে ঘুরে এসেছি, তো আবার কেন যাচ্ছি? কারণ এই পুচকুটা, ওকে নিয়ে ইকো পার্কে আসলাম, কারণ একটু ঘোরাও হবে, একটু ওর সাথে খেলাও হবে। আর সেই দিনে তাড়াহুড়োর মধ্যে সেভেন্থ ওয়ান্ডার্সটা দেখতে পাইনি, মানে আগেও দেখেছি কিন্তু সেদিনে আর দেখা হয়নি। তাই জন্য ভাবলাম কি আজকে সবাই মিলে একটু এসে ঘুরে যাই, ওটাও দেখা হবে, প্লাস একটু আমার আর কি বার্থডে আছে, তাই জন্য ওরা একটু বললো যে চলো ওখান থেকে ঘুরে আসি, তোমার মনটা ভালো লাগবে। তো তাই জন্য চলে এসেছিলাম।
একটা রুটি দিলে পিছন দিকে রুটি হয়ে যাবে।
আমাদের মাহি সোনা অনেক খুশি হয়েছিল। ওখানে আমরা একটা বাবলস কিনেছিলাম, যেগুলো আমরা একটু একটু করে ছড়াচ্ছিলাম, আর ও দেখে এত আনন্দ করছিল। আর সব থেকে এখানে না আমার একদম ভালো লাগে না, এই সেভেন্থ ওয়ান্ডার্সের ওখানে টিকিট কাটতে হয় আবার এক্সট্রা করে। তো এটা একটা খারাপ লাগে কি ওখানে বাইরে টিকিট কেটে এসে আবার এখানে টিকিট কেটে দেখতে হবে। আর যা বড় লাইন পড়েছিল আজকে টিকিটে, যে কি বলবো।
তারপরে এখানে ঘুরছিলাম আর ভাবছিলাম আমার বর কবে একটা আমার জন্য এরকম তাজমহল বানিয়ে দেবে, কিন্তু না বাবা দরকার নেই, তার জন্য আগে আবার মমতাজের মতো মরে যেতে হবে, তবেই না আমার বর শাহজাহানের মতো মমতাজের স্মৃতি রক্ষার্থে একটা এরকম তাজমহল বানাবে। তাই জন্য ভাবলাম বাদ দিই বাবা, এখন আমি মরতে পারবো না, মরে গেলে আবার একটা বিয়ে করে নেবে আমার বর। তারপরে আমার বর এই যে আমাকে একটা ছোট্ট কিউট একটা লাইট এনে দিয়েছিল, আর তার সাথে এনে দিয়েছিল পাপড়ি চাট। আর বৌদি আর আমি দুজনে বসে বসে পাপড়ি চাট খাচ্ছিলাম। আর আমাদের মাহি সোনা তার দাদাকে খুঁজতে খুঁজতে তার বাবার সাথে ঘুরতে বেরিয়ে পড়েছে, সে যে কোথায় গেছে তা কিন্তু আমরা জানি না। তারপরে দেখলাম দাদা ওদিক থেকে বৌদির জন্য আর আমার জন্য এরকম একটা লাইট ব্যান্ড নিয়ে আসছে মাথায়, তো দুজনে পরে বসেছিলাম। আর এই লাইট ব্যান্ডগুলো আমার খুব ভালো লাগে, যেগুলো ওই লাইট জ্বলে, আমার এই জিনিসগুলো দারুণ লাগে, আর তাই পরে নিয়েছিলাম। আর তারপরে এখানে ঘোরাঘুরি করে সেভেন্থ ওয়ান্ডার্স দেখে নিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা যাচ্ছিলাম একটু মলে। তো সবাই মিলে মলে যাব, তারপরে তোমাদেরকে দেখাবো সবটা।
হ্যাঁ হ্যাঁ,
কত উপরে পার্কিং।
তারপরে আমরা এসেছিলাম সিটি সেন্টার মলে। আর মলের এখানে পার্কিংটা দুর্দান্ত কিন্তু, কত উপরে পার্কিং, আমি কখনো দেখিনি এরকম উপরে পার্কিং। আমি সবসময় গ্রাউন্ডে মানে একদম নিচে ফ্লোরে বা আন্ডারগ্রাউন্ডে পার্কিং দেখেছি, বাট এতটা উপরে পার্কিং কখনো দেখিনি। রাউন্ড রাউন্ড করে ঘুরে ঘুরে সেই ছয়তলা সাততলার উপরে উঠে পার্কিং করতে হয় গাড়ি। এত ভালো লাগছিল এখানে। আর সিটি সেন্টারটা কি সুন্দর লাগছিল দেখো। আমি ফার্স্ট টাইম এলাম বৌদিদের সাথে। বৌদি আমাকে বলছিল এখানে নাকি অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, আর তার সাথে সাথে এখানে নাকি অনেক সুন্দর একটা চুড়ির শপ আছে। বৌদি আমাকে বলল ফার্স্টে ওখানেই যাবো আমরা সবাই মিলে চুড়ি কিনতে। তারপরে ওই যে বলেছিলাম চুড়ির দোকান, তো ওখানেই এসেছিলাম আমরা চুড়ি দেখতে। আর বৌদি এখানে আমাকে জোর করে না একটা চুড়ি কিনে দিয়েছিল, যেটা তোমাদের আমি পরে একটা ব্লগে দেখিয়ে দেবো। আর সেই চুড়িটা আমার দারুণ পছন্দ হয়েছিল। যেহেতু আমার কাল বার্থডে ছিল, তাই জন্য বৌদি বলল তোমার বার্থডে গিফটও হয়ে গেল আর আমার চুড়ি একটা তোমাকে কিনে দেওয়াও হয়ে গেল।
আর তারপরে আমরা আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছিলাম, কারণ মাহি, আমার বর আর দাদা তিনজনে মিলে কোথায় যেন চলে গেছে, মানে ঘুরতে গেছে, আর আমাদের দুজনকে একা ফেলে দিয়েছে। আর বৌদি সব কিছু জানে এখানে, তাই বৌদি বললো চলো আমার সাথে চলো আর আশেপাশটা ঘুরে দেখি। আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তাহলে তো আরোই ভালো হয়। আর এখানে না আমরা ওদেরকেই খুঁজছিলাম, খুঁজতে খুঁজতে এই যে একটা দেখো চলে এসেছিলাম এখানে। এটা বাচ্চাদের খেলার জায়গা, বাচ্চাদের শুধু নয় বড়দেরও আছে। মানে এখানে শুধু খেলনার জিনিস আছে, বিভিন্ন গেমস আছে। এত সুন্দর জায়গাটা, আমার কি ভালো লাগছিল। আর আমার এই গেমসগুলো এক্সপ্লোর করতে খুব ইচ্ছা করছিল, কিন্তু কি করব, এখন তো ওদেরকে খুঁজেই পাওয়া যাচ্ছে না না তো ওদেরকে খুঁজে পাবো, তারপরে একসাথে সবাই মিলে দেখা যাবে কি করা যায়। ও বাবা, তারপরে এসে দেখি একই কাণ্ড, আমাদের মাহি বেটা কি করছে দেখো। ও এখানে অন্য একটা গেমসের কাছে এসেছে, যেখানে শুধু বেবিদের গেমস আছে। সেখানে এসে ও ঘর বানাচ্ছে। আর আমি তো দেখে অবাক যে ও বাবা, ছোট একটা বেবি এত সুন্দর করে খেলা করতে পারে। আমরা যেরকম ছোটোবেলায় পুতুল খেলা করতাম, খেলনা বাটি নিয়ে রান্নাবাটি খেলতাম, সেরকমই এখানে সব কিছু করে দেওয়া আছে। সবাই খেলছে, কি ভালো লাগছে। তারপরে ওকে ওখানে ওর কাকুর সাথে খেলতে দিয়ে আমরা চলে এসেছিলাম এখানে একটু ঘর সাজানোর জিনিস দেখতে। এই কেটেলগুলো কি ভালো লাগছিল, আর এই যে এই জারগুলো, সুগার টি, এই সমস্ত জারগুলো এত সুন্দর লাগছিল যে মনে হচ্ছিল সবগুলো নিয়ে পালাই। আর এখানে দেখো শুধু কৌটোগুলো এরকম করে দাঁড় করিয়ে রাখা আছে, আর মনটা যেন ভরে যাচ্ছে দেখে দেখে। আর এই এই যে ঘর সাজানোর ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমার বরাবর খুব ভালো লাগে। আর তার সাথে সাথে বৌদির দেখছি অনেক প্রিয় এই জিনিসগুলো, তাই বৌদি বলছিল যে একটা নিয়ে গেলে বেশ ভালো হয়, কিন্তু কোথায় রাখবো বলো, সেই মাহি নিয়ে ফেলে ভেঙে দেবে, তাই জন্য এখন বৌদি নিচ্ছে না। বৌদির ঘরে অনেক কিছু ঘর সাজানোর জিনিস আছে, তাই জন্য বৌদি আর নেয়নি। তারপরে আমরা ওখান থেকে কেনাকাটি করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এবার একটু খাওয়া দাওয়া করতে। আর কোথায় যাব কি খাবো তোমাদেরকে দেখাবো না, এটা আবার হতে পারে? আর বৌদি বলল তার তার আগে চলো তোমাকে একটা জায়গায় নিয়ে যাই, ওই জায়গাটা এত সুন্দর, সত্যি এখানে ভিউটা খুব ভালো আসছিল, এই যে ছাতা ছাতা মতো, আমার তো দারুণ লাগছিল। আর জানো কাণ্ড কী হয়েছে, বৌদি আমায় চুড়িটা গিফট করেছিল, প্লাস আরও আর একটা জিনিস গিফট করেছে। কী গিফট করেছে সেটাই এই ভ্লগে বলা যাবে না, সেটা আমার মিনি ভ্লগে দেখে নিও তোমরা।
আর এখানে দেখো আমরা এই রেস্টুরেন্টটা চলে এসেছিলাম, এটা একটা থাই রেস্টুরেন্ট আর খুব সুন্দর একদম ডেকোরেশনটা ছিল, আমার তো দারুণ লাগছিল। আর তারপরে আমরা সবাই খাবার অর্ডার দিয়ে দিয়েছিলাম। এখানে সব ওই থাই জিনিসপত্র মানে খাবার দাবার পাওয়া যায়। আর আমরা একটা ভেটকি চিলি নিয়েছিলাম, তার সাথে একটা ড্রাই চিকেন আর একটা নুডলস ছিল, আর একটা সিদ্ধ নুডলস ছিল বয়েল, যেটা দাদা খাবে বলে অর্ডার দিয়েছিল। আমার তো একদম ভালো লাগেনি, আমার এই মিক্সড নুডলসটা দারুণ লেগেছিলো। যাই হোক, খাওয়া দাওয়া করছিলাম। আমি ফার্স্ট টাইম চপস্টিক ট্রাই করছিলাম, আর তাই জন্য আমার বর হাসছে। আর তারপরে লাস্টে পান খাবো না, এটা আবার হয়? না না, ভেবো না যে আমি পান খাই, আমি কিন্তু একদম পান খেতে পছন্দ করি না। ওই যে আমার বর, দাদা আর বউ, ওরাই পান খাবে বলে পান নিয়েছিল। আর যাই হোক, ওরা পানটা খেয়ে বললো দারুণ টেস্টি, তাই আমিও একটু খেয়ে নিলাম। তো চলো, আমার ভ্লগটা কেমন লাগলো সবাই জানিও। আর হ্যাঁ, আমাকে কিন্তু অবশ্যই বার্থডে উইশ করতে ভুলো না, বলে দিলাম কিন্তু, না হলে আমি অনেক রাগ করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অল করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে। টাটা!